আচ্ছা আসসালাম আলাইকুম আমরা আসলে হ্যাপি মামলাটা করেছে আমরা কালা সাহেবের বিষয়ে কিছু জিনিস বলার জন্য আমরা আজকে লাইভ হয়েছি আপু আপনি একটু বলে শুরু করেন আলফা মানে মুফতি হাফেজ মাওলানা মুফতি তার নামটা শুনলেই আসলে মনে হয় যে মানে ইসলামের মানে একটা পন্ডিত বা ইসলামের প্রতি একটা সম্মান চলে আসে কারণ মাওলানা মুফতি এটা চাইলেই যত হতে পারে না এখানে চাইলেই যে কেউ হাফেজ হতে পারে না তো তাদেরকে আমরা কিন্তু সবাই খুব রেসপেক্ট করি আমাদের সম্মানে জায়গাটা একটা হুজুর দেখলে আমরা মাথা নিচু করে হাঁটি যারা সাধারণ মানুষ আছি তারাও তো সে এই লেবাসটাকে কাজে লাগিয়ে অনেক অকর্ম করে আসছে অনেক বছর ধরে মায়ের পিঠের ভয় দেখিয়ে আমি ওয়াইফ হিসাবে এটা কখনো প্রকাশ করতে পারিনি কারণ আমি ঘরের বউ আমি যদি কিছু বলতে যাই আমি তো তার কাছে পাও আমি তো তার বাইরে আমি তো যদি মারে এখন আমি আমি তো মায়ের ভয়ে কিছু বলি আর অন্য কেউ তো তার ক্যারেক্টার সম্পর্কে জানে অন্যরা তো তার ক্যারেক্টার সম্পর্কে কিছু জানে তো এটা হচ্ছে ব্যাপার যে আমি আজকে বলতে বাধ্য হচ্ছি কারণ আমার দেয়ালে পিঠে কে গেছে সহ্যের একটা সীমা আছে সহ্য করতে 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 করতেও কিন্তু একটা শেষ আসছে যেখানে আপনি মানে ডু অর ডাই এরকম একটা ব্যাপার চলে আসে তো সেখান থেকে আসলে আমি আপু আপনাকে ট্রাস্ট করে যে আপু আপনি আমাকে হেল্প করেন আমাকে এরকম একটা অবস্থা থেকে এরকম একটা ভয়ঙ্কর একটা মানে বিধ্বস্ত একটা পরিবেশ থেকে আপনি আমাকে উদ্ধার করেন এইটার জন্য ইনশাল্লাহ আপনার দ্বারস্থ আমি হয়েছি আপনার এবং রিকোয়েস্ট করেছি যে আমাকে আসলে আমার ফ্যামিলি ওরকম স্ট্রং কেউ নেই যে আমার হয়ে ওভাবে ইয়ে করবে এবং আমার আমি যেহেতু একটা দুনিয়া ফেলে চলে এসেছি ওই জন্য আর কোনো কিছুই আমার মাথায় নেই আমার আমি মনে হয় যে ওই দুনিয়া আমি কখনো ছিলামই না আমার এরকম ফেলিংস হয় ভক্ত এবং আমার কারো সাথে কোনো কিছু যোগাযোগ বা কিছু এখন নেই আমার কিছুই না আমি একটা সাধারণ একটা মা সাধারণ একজন মা ঘরে বসে বিজনেস করি যাতে যেহেতু আমার হাজব্যান্ড আমাকে ইয়ে করে না আমাকে করতে হয় এটা আর কি ব্যাপার এখন আপনার স্বর্গাপন্ন হয়েছি আপনি হেল্প করছেন এটাই এখন আমি শুনছি যেটা যে আপনি অনেক এ হচ্ছে আমার সাথে হ্যাপি আপু যখন যোগাযোগ করে তো আমি আপু কাছে বিস্তারিত ঘটনাগুলো শুনতে চাই তো আপু যখন আমাকে সব বিষয়গুলো খুলে বলে তো তারপর আমি দেখতে পাই যে বা শুনতে পাই যে এখানে আসলে অনেকগুলো অপরাধ সংগঠিত হচ্ছে যেহেতু আপু একজন ব্যবসায়ী তার অনলাইন অনলাইনে বিজনেস আছে তো তার ভাইয়া হচ্ছে আপুকে বিয়ে করার পর থেকেই তার বাসা থেকে হচ্ছে তার টাকা পয়সা দিয়ে বন্ধ করে দেয় টাকা পয়সা দিয়ে বন্ধ করে দেওয়ার পরেই সে বাসা ভাড়া সব কিছু বাসার বাজার সব কিছুই মানে হ্যাপি আপু বেয়ার করে বাচ্চার খরচ আপুর খরচ আপুর খরচ সে কোনো কিছুই দিতে দেয় না বাসা ভাড়া সে অর্ধেক দেয় বেশি না তো আপু আমার কাছে যখন বলল আপু আমাকে বিভিন্ন ছবি দেখালো আপুর বাসায় যেতে বললো আমি আপুর বাসায় গেলাম যারপর দেখলাম যে তালা সাহেব আপুকে খুব বাজেভাবে পিটিয়েছে তো এটা দেখার পরে মানে আমার কাছে খুব খারাপ লাগলো শুধু আপনার আপুকে না সে হচ্ছে আপু যে চার বছরের একটা বাচ্চা আছে সে বাচ্চাটাকে খুব বাজেভাবে আর কি সে শারীরিক মানসিকভাবে ভাবে টর্চার করে তো আপু আমাকে তারপরে কি আপুকে বললাম তারপরে আমি ব্যবস্থা নিচ্ছি তারপর আপু হসপিটালে গিয়ে আপনার হচ্ছে সেই সার্টিফিকেটটা তুলে নিয়ে আসে তারপর আমি গত পরশু দিন আপু যে মামলা করতে আসবে এটা পালার সাহেবকে কারণ সে জানলে তো আপুকে মেরে ফেল তো আপু কোর্টে আসে আমরা ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আমরা নারী শিশু নির্যাতন এবং আইনের এগারোর ব ধারা একটি মামলা দায়ের করি সে মামলাটি এখন অর্থে তদন্তে আছে তো মামলা দায়ের করার পর আপু বাসায় চলে যায় আমি কোর্টেই থাকি তো বাসায় যাওয়ার পর আপু আর কি আমাকে বলে যে আপু আমি তো আমার জীবনে নিরাপত্তা পাচ্ছি না তাহলে আমাকে বারবার বলছে আমি সারাদিন কোথায় ছিলাম তো আমি আপুকে বলি যে ঠিক আছে আপু আমি কোর্টের কাজ শেষ করে আমি রূপনগর থানায় আসি আপনি চিপ লাইনে ফোন করেন ফোন করে আমিও থানায় এসি থানায় এসে আমি হচ্ছে পুলিশ নিয়ে আপনার যাই তো বাসায় সেখানে সাহেবও থাকে তো আমরা তিনজন পুলিশ নিয়ে তাহা সাহেবের সাথে আমরা বসি বসে বিষয়গুলো জানতে চাই বিশেষ করে পুলিশরাও জিজ্ঞেস করে যে নিজে নিরাপত্তা নাই বিশেষ করে নয়টি বিয়ের কথা আমরা জানতে চাই সাধারণত আমরা একটা আলমকে আমরা আমাদের জীবনের আয়োজন মানি আমাদেরকে সে তারা দিনের পথে ডাকে তো তালা যেটা করেছেন যে আপুকে বিয়ে করার পর উনি পরপর আরও আটটি বিয়ে করেছেন আমাদের কাছে দুইটার কাবির আছে আর বাকি সবগুলো সে হচ্ছে আপনার মোট ভাবে পাঁচ সে বিভিন্ন মেয়েদেরকে বিয়ে করে এরা খুবই বাজে প্রকৃতি টিকটক করে এদেরকে বিয়ে করে পনেরো দিন এক মাস দুই মাস এদের সাথে সংসার করে তারপরে এদেরকে সে ছেড়ে দেয় তো তারপর আমরা যখন তাকে এই কথাগুলো জিজ্ঞেস করি সে কোনো এক্স্যাক্টলি উত্তর দিতে পারে না সে বলে যে আপু তার কার্ড ইউজ করে একটা ওয়াইফ তো একটা হাজব্যান্ডের কার্ড ইউজ করতেই পারে যেহেতু আপু বিজনেস করে আর কার্ডগুলো তো তার আপাকে দেওয়া সে আপাকে তার ওয়াইফ সে তাকে চোট বল এগুলো বলছিল তো তারপর আমরা পুলিশ নিয়ে বসার পরে তাকে বলি যে আপনার তার আজকে দুবাই যাওয়ার কথা ছিল যে আপনি যেহেতু দুবাইতে চলে যাবেন আপনি চলে যান আমি হচ্ছে আপুই বাসা বাসায় থাকি বলে যে না আমার বাসা আমি যাব না তারপর হচ্ছে আমরা ওনাকে অনেক বোঝানোর পরে কাছে হয় যে না মার চলে যেহেতু সন্ধ্যা হয়ে যায় আমি হচ্ছে আমি তারপর যে আমার সাথে যে ওসি তিনজন পুলিশ পাঠিয়েছিলাম আমি নিচে তালাবাই আমাদের সাথে নেমে আসে আমরা বিশ্বাস করে তালাবাইকে রেখে যে ঝামাতে চলে যাবো তো আমাদেরকে বিদায় দিয়ে তালা উপরে উঠে যায় উপরে উঠে যেয়ে আপনার সাথে বিভিন্ন ঝামেলা শুরু করে যে আমি তোমাদেরকে যেতে দিব না তোমার মোবাইল পাসপোর্ট আমার বাচ্চাকে রেখে যেতে হবে মানে সে আমাদেরকে বসে সে তাকে তার মায়ের বাসায় যেতে দেবে পরে সে যেতে দিবে না তারপর যে আপু আমাকে জানায় তো আমি বলি যে আপু আপনি বাসায় চুপচাপ থাকেন একটা রাতে তো তো লাস্ট আপু আমাকে সাড়ে নটায় যোগাযোগ করেন বলে যে আপু আমাকে হচ্ছে ফোন ফোন পাসপোর্ট টাসপোর্ট জিম করে নিয়ে যাবে অনেক কিছু জানায় তো আমি আপুকে বুঝাই আপু আপনি একটু একটু ধৈর্য ধরে থাকি তো যাই হোক তারপরে রাত দশটার পর আপু সাথে আমার জন্য যোগাযোগ হয়নি রাত বারোটারটার দিকে তামাশাহ যেটা করে ওনার একটা অ্যারাবিয়ান রেস্টুরেন্ট আছে এই রেস্টুরেন্টের মূলধন বাড়ানোর জন্য সে আপুর কাছে কিছুদিন পর থেকে টাকা চায় লাস্ট যে টাকাটা চেয়েছে এটা আপু দেয়নি আর ওনার গত একটা বিয়ে করে এইটা বিয়ের বিষয়টা আপু জেনে গিয়েছিল দেখে উনি লাস্ট দশ তারিখে আপকে যে মাধ্যমগুলো করে। তো উনি ওনার অ্যারাবিয়ান রেস্টুরেন্টের পাঁচ ছজন স্টাফ নিয়ে আপুর যে অনলাইন পেজের বিজনেস করছে আপুর প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার প্রোডাক্ট ছিল অ্যান্ড আপুর দুইটা মোবাইল বাবুর তার বেবির হচ্ছে পাসপোর্ট এগুলো নিয়ে তারপর হচ্ছে উনি একটা বড় ট্রাক ভাড়া করে ট্রাক ভাড়া করে সে তো এটা করে পাশাপাশি উনি বাসার এন্টার ফর্মের লাইনটাও কেটে দেয় আপুর তো মোবাইল নিয়ে নিচ্ছে আপুর মা আমাকে কন্টিনিউসলি ফোন দিচ্ছে আমি কোনো প্রেস করতে পারছি না আমি কী করবো এদিকে রাত হয়ে গিয়েছে তো তারপর হচ্ছে উনি একটা ট্রাক ভাড়া করে এগুলো জিনিসপত্র সে পাঠিয়ে দেয় তারপর যখন আপুর মা আমাকে ফোন দিয়ে কামনা কিছু করছিল আমি তখন কোটেছিলাম আমি ইমিডিয়েটলি বাসার বাড়িওয়ালাকে ফোন করি যে আসলে হ্যাপি এখন কি করা যায় তো বাড়িওয়ালা যখন ও মামলা হয়েছে এটাও বলি তো বাড়িওয়ালা তাহলা সাহেবকে বলে যে দেখেন আপনি বাসা থেকে বের হয়ে না তো এক যে বাড়িওয়ালাকে সাথী দিই তাহলা সাহেব হচ্ছে ওনার যে দুবাইয়ের যে টিকিট বা আপনার ওনার আইডি কার্ড এগুলো নিয়ে সে তখন বাসা থেকে বের হয়ে যায় যাওয়ার আগে আপু দুটো মোবাইল পাসপোর্ট ওনার বেবি পাসপোর্ট সব কিছু আর আপুর চল্লিশ পঞ্চাশ লাখ প্রোডাক্ট নিয়ে গেছে সব কিছু নিয়ে উনি এক প্রকার বের হয়ে চলে যায় কিন্তু আগের রাতে যেটা করেছে আপু আর আপু বেবি বিভিন্ন করায় তিনি ধরে রেখেছিলো ধরে রেখেছিলো এগুলো নিয়ে আপুকে সারা অনেক প্রচার করছে আপুজনক আসি সুবিধা আপনার হচ্ছে না জানা তো উনি বাসা থেকে বের হয়ে যাওয়ার পরে আপু আমাকে একটা পাথর ডেলিভারি একটা মেয়ে আসে তো মেয়েটার মাধ্যমে আপু আমাকে ফোন করে যে আপু আমার এই অবস্থা তো আমি বলি আপু আপনি ইমিডিয়েটলি একটা মোবাইল কেনেন আপু হচ্ছে মোবাইল নেয় সিম নেয় তারপর আপু লাইভে এসে সব কিছু জান আমার আমার প্রশ্ন হচ্ছে আমি তালা সাহেবের সাথে আমাদের যখন ওসি পাঠালো আমরা তিনজন পুলিশ ওনার সাথে বসলাম উনি কেন এতগুলো বিয়ে করছে সেটার কোনো সদুত্তর দিতে পারেনি উনি বলছে যে এই বিয়েগুলো মিথ্যা তো এই বিয়েগুলো যদি মিথ্যা হয়ে থাকে তাহলে এই ডকুমেন্টগুলো কি আমি এই ডকুমেন্টগুলো আপনাদের কাছে সাবমিট করে দেবো উনি কাশ্মীর একটা মেয়েকে বিয়ে করেন তারপর হচ্ছে উনি তারপর পরপর আরও সাত আটটা সে বিয়ে করে মরিয়ম তামান্না তারপরে ওনার আরেক উনি আরেকটা বিয়ে যেটা করেছে আর ওই মেয়েটার নাম কি মুশফিকা ওই ঘরে হচ্ছে ওনার একটা মেয়েও আছে হাফসা হাফসা ওনার ঘরে হচ্ছে তালা সাহেবের একটা মেয়েও আছে কিন্তু মেয়েটা দেখতে মায়ের মতো হয়েছে মেয়েটা কালো এজন্য শুধু প্রত্যেক মাসে দশ হাজার টাকা সে মেয়েটার ভরণ পোষণের জন্য পাঠিয়ে দেয় যে আমি তাকে থেকে বেশি কিছু বললাম এখন আমার কথা হচ্ছে যে উনি উনি আলম বলে উনি প্রতি নিয়ত নিজ ইসলামে মিসইউজ টিস্পচি। ওনার বাবা নরআইর এমপি ছিল সাবে কিএমপি। ওনার বাবার সালমানের পরিবারের সাথে খুব ভালো রিলেশন ছিল। এক সময় প্রধানমন্ত্রী সালমানের ফরমান উনাকে পুরো সাপোর্ট দিয়েছেন। इवन দেশ আশা পর তাকে সম্বোধনও দিতে চেয়েছেন। উনি ওনার নাম ভাঙ্গিয়ে প্রভাব খাটিয়ে উনি এতে পরে এই অপতন মানে পড়ে যাচ্ছে। উনি এতটাই ভয়ঙ্কর যে উনি কিছুদিন আগে বাবর রোডে ওনাদের একটা বাড়ি আছে ওখানে গিয়ে উনি বাড়িতে ভাঙচুর করেছে বা হসপিটালে ভাঙচুর করেছে ওনার বোনের হাজবেন্ডকে উনি মার্ধর করেছে উনি হচ্ছে ওনার পরিবারে যে অনেক মানুষের স্টেটমেন্ট আমাদের কাছে আছে উনি পরিবারের কাছে যে পাঁচ লাখ দশ লাখ টাকা নেয় ওখানে আপনার কাছ থেকে টাকা নেয় টাকা নিয়ে উনি বিভিন্ন মেয়েদের সাথে পেছনে খরচ করে বা উনি দামি দামি গাড়ি কিনে মেয়েদের দেখে উনি এসব করে এখন আমার কথা হচ্ছে যে এই যে আপু উনি মডেল ছেড়ে মডেলিং ছিল সব কিছু ছিল উনি যে আপনার দিনের পথে আসলেন একটা মানুষকে বিশ্বাস করি ওনার একটা বাচ্চা আছে এই বাচ্চাটাকে উনি মারধর করে শুধু মারধর না আমি আমি আরেকটা জিনিসে বলছি এই বাচ্চাটাকে উনি হচ্ছে বাচ্চাটার লিপ শাক করে বাচ্চাটার টাং সাক করে বাচ্চাটার পায়ের ফিঙ্গার চাক করে মানে এক প্রকার সমকামিতামত এই জন্য আপু হচ্ছে বাচ্চাটাকে তার কাছে মিশতে দেয় এই প্রশ্নগুলো আমি যখন আমার সঙ্গে সামনাসামনি বসেছি আমি জিজ্ঞেস করছি উনি এগুলোর কোনো সদত্তর দিতে পারেন উনি একটা কথাই বলে যে আপু বাচ্চাকে নিয়ে বারবার বাসা থেকে চলে যায় এখন আপু বাচ্চাটা নিয়ে বারবার বাসা থেকে চলে যায় উনি কয়েকদিন পর পর এরকম একটা দুটো করে বিয়ে করে আপুর কথা যে সংসার হচ্ছে না শরীর মোতাবেক আমাকে তুমি ডিভোর্স করে দাও তালা কে তুমি তোমার মতো চলে যাও সে বাচ্চা নেবেও না বাচ্চা আপুকে দিবেও না সে বিভিন্ন টর্চার মনে করে আর এখানে যেহেতু আপুকে কোনো ভরণ পোষণ দিচ্ছে না শুধু এটা না বোনকে দিয়ে কালকে থেকে আমাকে হুমকি দিচ্ছে একটা আছে আমাদের বিভিন্ন বিভিন্নভাবে আমাকে উনি হুমকি ধানকি দিচ্ছে আমি যেন মামলা থেকে সরে যাই আমি যেন আপনার হচ্ছে এই আজকে প্রেস কনফারেন্সে না আসি যমুনা টিভি চ্যানেল টোয়েন্টি ফোর বিভিন্ন মানুষ ওনার নানারকম ডেট দিয়েছে আমি ফেসবুকে কেন লিখেছি আমার নামে মামলা করবে আমার ফ্যামিলি মেম্বার আমার হাজবেন্ড আমার বেবি সবাইকে সে এতবার আপনার মানে চেক করছে আমি যেন আপনার কোনো সাপোর্ট না এখন আমার এই দিনের বোনের জন্য যদি আমার জীবন চলে যায় যাব কিন্তু আমি আপকে আপনার যেন ন্যায় বিচার পাই আমি সেই ব্যবস্থাটা করবো আর আমার আইন সমান্তের কাছে রিকোয়েস্ট থাকবে আগে থেকে আমার সাথে অনেকেই যোগাযোগ করার চেষ্টা করেছে যে এই যে সাহেব যে একটা বন্ধ হুজুর হ্যাঁ উনি যে আট থেকে নয়টা বিয়ে করেছে এগুলো তো সব আমাদের কাছে ডকুমেন্ট আছে আমরা কোর্টে সাবমিট করেছি মামলাতে এখন কতদিন আছে এই যে এতগুলো বিয়ে করছে ইনি ইসলামের মিছি ইউজ করছে ইসলাম থেকে বলেছে আপনি চারটা বিবাহ করতে পারবেন কিন্তু আপনাকে চারজন বউকে সমান দৃষ্টিতে রাখতে হবে উনি যদি একটা বিয়ে করত তারপরে যদি উনি মহিলাটাকে ভাষা ভাড়া করে রাখতো তাহলে কিন্তু আপন একটা উনি যদি চারজনকে করে আমার কি মন সমস্যা না এর হচ্ছে সিট খালি করছে মানে

এগুলোর কোনো কিছুই মিথ্যা কথা এখন আমার আমি সমাজের কাছেই থাকবে যে ওনারা ওনার একটা মানে ব্যবস্থা নেই উনি যেন আর কোনো মেয়ের জীবন এভাবে নষ্ট করতে না পারে আর আপু প্লাস আমি একজন আইনজীবী হিসেবে আমি নিজেই নিরাপত্তাহীনতায় ভুগছি যে আসলে আমাদের তখন কি হয়ে যায় কারণ উনি তো অনেক প্রভাবশালী আপুকে তো মানে কি করবে আমি জানি না আমাকে উনি বিভিন্নভাবে উনি কিন্তু সামনে মামা থেকে সরে যায় আমি কেন প্রেস কনফারেন্স করছেন এখন আমার সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনি চিন্তা করে হলো আপনারা আমাদের পাশে থাকেন আর উনি যেটা বলছেন উনি বিদেশে কিছু উনি বিদেশে যায়নি ওনার এয়ার টিকিট আমাদের কাছে ছিল আমরা ওই এয়ারলাইন্সে কথা বলি উনি বাংলাদেশেই আছেন উনি বিভিন্ন মৃত পোস্ট দিচ্ছেন যদি সফরে আছেন উনি লাইভে আছেন উনি বাংলাদেশে আছেন ওনার বোনের ভাষায় উনি ওনার বোনকে দিয়ে বিভিন্নভাবে আমাকে হুমকি প্রধান কেটে আছে যেহেতু আপনার কন্ট্যাক্ট নাম্বার ওনার কাছে নাই এখন মানে এই আপনি বলার ছিল এখন বাকিটা আপনি যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন

যে আপনি কিছুদিন দুবাই থেকে আসেন আপুর একটু মাথা ঠান্ডা হোক কিন্তু উনি যেহেতু ওনাদেরকে গলায় ছুরি ধরে আপুর এত উনি যে ট্রাক ভাড়া করে নিয়ে গেছে আমাদের সিসি সিসি ঘুরে যাওয়া আছে বড় একটা ট্রাক ভাড়া করে পাঁচজন একটি আপনার আপুর সমস্ত নিয়ে এসেছে মোবাইল পাসপোর্ট সব কিছু এখন আসলে আমরা আরও কিছু মামলা করবো ওনারা এগিয়েছে যেগুলো প্রক্রিয়াধীন আসলে মানে এর থেকে আর বেশি কিছু বলা নেই আলাদা হৃদয়ের দাম করি